আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আবারও আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা রেডিটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। কেন দেখাচ্ছি এই বিষয় নিয়ে বিস্তারিত পরবর্তী ভিডিওতে অবশ্যই অবশ্যই আলোচনা করব। আর rabbit সম্পর্কে একটা বেসিক নলেজ দিই। rabbit এমন একটা সাইট, এমন একটা অ্যাপস, যেমন ফেসবুক সেই রকম টাইপেরই একটা অ্যাপস, কিন্তু এখানে আর্নিংও করা যায়। এবং কি এখানে আমরা যে সার্ভের কাজগুলো করি সে সার্ভের কাজগুলো কিন্তু এখানেই করা যায়। এক কথায় বলতে গেলে এই র্যাবিটে যত ধরনের ইউএসের বায়ার আছে সব কিন্তু এখানে থাকে। এক কথায় USA traffic এখানে বেশি। তো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওতে বুঝাই দিচ্ছি। নেক্সট কোনো এক ভিডিওতে আমি অবশ্যই অবশ্যই দেখাবো কিভাবে ট্রাফিক এখান থেকে আনবেন। সো আজকে শুধুমাত্র দেখাচ্ছি এখানে কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক।
তারপর যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। তারপর ওখানে গুগলে সার্চ করব যে rabbit, ঠিক আছে। rabbit লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে উপরে যে ওয়েবসাইটটা চলে আসবে সেই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু র্যাবিটে নিয়ে আসছে, ঠিক আছে। আমরা যদি একটু রিলোড দিই তাহলে দেখেন এটা কিন্তু হোম পেজে চলে আসছে। হ্যাঁ, তো এখন আমাদেরকে যেটা কাজ করতে হবে, আমাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপ কোথায় করব? এই যে লগ ইনে ঢুকবেন। লগ ইনে ঢোকার পর একটু নিচে দেখেন সাইন আপ লেখা আছে। এখানে কিন্তু একটা অপশন আছে গুগল দিয়ে। আপনার গুগল দিয়ে আমি রিকমেন্ড করবো, গুগল দিয়ে করার কোনো প্রয়োজন নাই, করিয়েন না। আপনার নিচে যে সাইন আপ আছে, সাইন আপে ক্লিক করার পর এখানে আপনাদের জিমেলটা বসাবেন। জিমেলটা বসার পর আপনি হচ্ছে কন্টিনিউতে ক্লিক করলে একটা ভেরিফিকেশন কোড যাবে, এটা আপনাদের জিমেলে চলে যাবে। সো আমি এখন জিমেলে যদি একটু যাই তাহলে দেখতে পারবেন আমার জিমেলে কিন্তু একটা কোড চলে আসছে। সেই কোডটা আমি এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে আমি এখানে পেস্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ইমেল যেটা আছে এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে আমরা একটা নাম দিয়ে দিব, ইউজার নেম। আমি পুরোটা কেটে দিচ্ছি, একটা ইউজার নেম দিব আর এখানে পাসওয়ার্ড দিব। আমি ইউজার নেমটাকে দিয়ে নিই, ইউজার নেম দিয়ে নেব। এখন এখানে পাসওয়ার্ড একটা দিব। পাসওয়ার্ড সবসময় স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই ধাপটা পূর্ণ হয়ে গেল। আমি এটা সেভ করে রাখলাম। এখন আপনাকে জিজ্ঞেস করবে আপনার ছেলের নামে, সেটা দিয়ে দিবেন। তারপর এখানে কিছু রিকোয়ারমেন্ট থাকে, এগুলো আপনারা আপনার মতো করে দিয়ে দিন। আমি জাস্ট কিছু দিয়ে দিচ্ছি। এটা দিলে আর কি এই টাইপের ইগুলো আপনার সামনে শো করবে সব সময় অ্যাডগুলো। আপনি কি বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই বিষয়গুলো এখানে বলা হয় আর কি।
ঠিক আছে। তারপর আমি এখন যে কাজটা আমার এখন কিন্তু অর্ধেক কাজ হয়ে গেছে, প্রায় অ্যাকাউন্টটা খোলা প্রায় হয়ে গেছে। সো এই দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আমি যদি একটু প্রোফাইলে যাই, প্রোফাইলে গেলে দেখতে পারবেন যে আমি এখান থেকে কিন্তু প্রোফাইলে ঢুকলে আমার প্রোফাইলটা আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনারা rabbit অ্যাকাউন্ট খুলতে পারেন। আর বাকি এখানে অনেক সেটিং আছে, এগুলো নিয়ে বিস্তারিত পরবর্তী ভিডিওতে অবশ্যই অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। কিন্তু এই rabbit অ্যাকাউন্টটা কেন খুললাম, আসলে অনেক ক্ষেত্রে আমরা বেশিরভাগ সার্ভে নিয়ে যেহেতু কাজ করি, সার্ভের ক্ষেত্রে এই rabbit অ্যাকাউন্টটা অনেক কাজে লাগে, ঠিক আছে। এখান থেকে আপনারা অনেক বড় বড় বায়ার ধরতে পারবেন এবং কি আপনাদের যে বিষয়টা থাকে অ্যামাজনের ইনকামের যে ব্যাপারটা থাকে, যেখানে যে সেল জেনারেট করা, এখান থেকে কিন্তু করা সেটা সম্ভব। আশা করি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন এবং কি বেশি বেশি কমেন্ট করবেন। যে কোনো কিছু না বুঝলে আমারে বলবেন, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।